আয় রে খোকা তাড়াতাড়ি, আজকে যে তোর হাতে খড়ি। ঠাকুরমশাই এসে গেছে বাবা, তার যে আরও পুজো আছে। তাড়াতাড়ি স্নান সেরে নতুন জামা কাপড় পরে স্লেট পেন্সিল সঙ্গে নিয়ে আগে পুষ্পাঞ্জলি দে গিয়ে। ভক্তি ভরে ডাক মাকে, যেন বিদ্যা বুদ্ধি দেয় তোকে। বোস এখানে আমার কোলে, লিখবি শুভ সময় হলে। নে স্লেট পেন্সিলটা ধর তো দেখি, অ আ আর ক খ লিখি। এমনি করে ধরে ধরে লিখতে হবে, বুঝলি সুন্দর করে। মা গো, খোকার ওপর থাকে যেন তোমার আশীর্বাদ, খোকা যেন মানুষ হয়, এইটা আমার সাধ।